নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। গুরুত্বপূর্ণ আপডেট কি, তোমাদের অনেকের ফোনে এই ধরনের হোম স্ক্রিনে একটা মেসেজ দেখতে পাচ্ছ, এই ধরনের মেসেজ একটা কিন্তু এসেছে। এই মেসেজটা কাজ কী কাজ, কেন এসেছে, যাদের আসেছে তাদের কী করতে হবে, যাদের আসেনি তারা কী করতে হবে, সমস্ত জিনিসটা বলবো। বা টাকা কখন পাবে বা টাকা কখন দেওয়া হবে, এই এস এম এসটা আসে যে না হলে কী করতে হবে, কীভাবে আসবে, সমস্ত ডিটেলসটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা হোম স্ক্রিনে যে একটা এস এম এস দেখতে পাচ্ছি, এস এম এসটা দেখা যায় তোমার স্টুডেন্ট আইডি, সমস্ত ডকুমেন্টস বা স্কুল টিচার এইরকম দেওয়া আছে। মানে এইটার মানে হচ্ছে তোমাদের যাদের এই এস এম এসটা এসেছে তাদের সমস্ত ডকুমেন্টস তুমি যে ব্যাংকের দিয়েছিলে, যে তরুণের স্বপ্ন প্রকল্প তোমার স্কুলে বা ঠিক আছে, সেখানে তোমার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক আছে এবং ভেরিফাই করা হয়ে গেছে, তাই স্টুডেন্ট আইডি বলে তোমার ফোনে একটা এস এম এস পাঠিয়েছে, ঠিক আছে। এবারে তোমাদের যাদের আসেনি তাদের কি করণীয়, যাদের আসেনি তাদের করণীয় হচ্ছে তোমরা গিয়ে একবার স্কুলে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করো, দিয়ে বলো যে আমার বন্ধুর বা আমাদের আর স্টুডেন্টদের এসেছে, আমার কেন আসেনি। তখন তোমার সমস্ত স্টুডেন্ট আইডি দিয়ে তোমার ভেরিফাই করে দেখবে যে হ্যাঁ কিছু যদি ব্যাংকের ভুল আছে, ঠিক আছে, বই ভুল আছে বা আধার কার্ড বই বন্ধ হয়ে গেছে, কেওয়াইসি করা না, এই সম্বন্ধে যদি কোনো রকম ইয়া থাকে সেগুলো তুমি ঠিকঠাক করে সমাধান করতে পারবে। আর এইগুলো ঠিকঠাক না সমাধান না করলে তুমি কিন্তু তরুণ স্বপ্ন প্রকল্পের জন্য যে দশ হাজার টাকা দিয়ে আসছে পুজোর আগে, সে টাকাটা কিন্তু তোমরা কিন্তু পাবে না বন্ধুরা, ঠিক আছে। তাই অতি অবশ্যই তোমরা শিগগিরই শিগগিরই এই কাজটা করে নাও এবং যদি আরও কোনো রকম আপডেট আছে তোমরা অতি অবশ্যই জানাবো তো, ঠিক আছে। তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।